আসসালামু আলাইকুম। আজ থেকে শুরু হচ্ছে প্রাইমারি যে দশ হাজার দুশো উনিশ জনের একটি বিশাল সার্কুলারের আবেদন, সেই আবেদন কিন্তু আজ থেকে শুরু হচ্ছে। সো আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি সঠিকভাবে এবং নির্ভুলভাবে কিন্তু আপনি এই প্রাইমারিতে আবেদন করবেন। সো আবেদন করার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনকে লিখতে হবে D E P dot Teletalk dot com dot B D. লেখার পরে আপনি সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। সো প্রথমে আপনি দেখতে পাচ্ছেন তাদের ফ্রন্ট পেজে লেখা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন তাদের যে সার্কুলার, সেই সার্কুলার আপনি এখানে ক্লিক করলে ডাউনলোড করতে পারবেন এবং অবশ্যই আপনাকে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ এই সকল জেলার বাসিন্দা কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই প্রাইমারিতে প্রথম স্টেপে। সো প্রথমে যেহেতু আপনি আবেদন করবেন সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন তাদের যে পোস্টের নাম শো করতেছে এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার এবং সহকারী শিক্ষক এবং জেলার নাম দেওয়া আছে। এখানে আপনি বাম পাশে টিক মার্ক দিবেন, টিক মার্ক দিয়ে পরবর্তীতে আবারও নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অবশ্যই এখানে আপনাকে আপনার এসএসসি এবং এইচএসসি কিন্তু আপনাকে এখানে সকল কিছু ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে আপনার এক্সামিনেশন নেম, আপনি যদি এসএসসি করে থাকেন সেক্ষেত্রে এসএসসি দিবেন, যদি দাখিল করে থাকেন সেক্ষেত্রে দাখিল দিবেন, এই যদি আপনি সমমান করে থাকেন সেক্ষেত্রে আপনি সমমান এবং এই সকল তথ্য ভোকেশনাল থেকে করে থাকে আপনি ভোকেশনাল দিবেন, দাখিল ভোকেশনাল। এভাবে কিন্তু আপনাকে আপনার এসএসসি সিলেক্ট সিলেক্ট করতে হবে। এরপরে আপনাকে আপনার বোর্ডের নাম, আপনি যে বোর্ড থেকে পড়ছেন সেই বোর্ডের নাম এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে আপনাকে আপনার রোল নাম্বার দিতে হবে এবং এখানে আপনাকে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং আপনি যে সালে পাস করেছেন সেই পাসের নাম দিবেন। সেমভাবে আপনার এসএসসিতে আপনি যদি আলিম করে থাকেন সেক্ষেত্রে আলিম দিবেন, যদি ডিপ্লোমা করে থাকেন সেক্ষেত্রে আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দিবেন। এরপরে তারপর এখানে আপনাকে বোর্ড, তারপরে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনাকে পাসিং হার দিতে হবে। সকল কিছু ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার যে ইনফরমেশন দেওয়া আছে আপনার এসএসসি এবং এইচএসসিতে সেই সেটা ভেরিফিকেশন করে কিন্তু আপনাকে এখানে আপনার নাম শো করবে ইংরেজিতে, বাবার নাম ইংরেজিতে, মায়ের নাম ইংরেজিতে এবং আপনার জন্ম তারিখ কিন্তু অটোমেটিক চলে আসবে। এখানে আপনাকে এই সকলগুলো ফিল আপ করতে হবে না বা এই সকল কিছু আপনি কোনো কিছু এডিট করতে হবে। বাকি যে সকল তথ্য আছে যেমন এখানে আপনাকে আপনার নাম লিখতে হবে বাংলায়, এরপরে এখানে আপনাকে পিতার নাম লিখতে হবে বাংলায়। অবশ্যই আপনি এনআইডি কার্ড অনুসারে আপনি এখানে আপনার বাবার নাম, মায়ের নাম এবং বাবা মায়ের নাম যে বানানগুলো সেগুলো অবশ্যই আপনি আপনার এনআইডি কার্ড দেখে লিখবেন, কারণ সার্টিফিকেটে তো এনআইডি কার্ড বাংলা না বানান থাকে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এনআইডি কার্ড অনুসারে লিখতে হবে। তারপরে এখানে আপনাকে আপনার ধর্ম, আপনি যে যার ধর্ম সেখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন নিচে আপনার এনআইডি কার্ড, এনআইডি নাম্বার, যদি আপনার এনআইডি নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন এবং সেই নাম্বারটা বসায় দিবেন। যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বার্থ সার্টিফিকেট নাম্বার দিয়ে আবেদন করতে পারবেন এবং এনআইডি কার্ড বার্থ সার্টিফিকেট দুটো একটা দিলে হয়, দুটা দুটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনার পাসপোর্ট, আপনি যদি পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন এবং না হয়ে থাকলে আপনি নো দিবেন।
তারপরে দেখা যাচ্ছে এখানে বৈবাহিক অবস্থা, আপনি যদি সিঙ্গেল থাকেন সেক্ষেত্রে সিঙ্গেল দেবেন, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে বিবাহিত দিলে আপনাকে অবশ্যই তা আপনার স্বামী বা স্ত্রীর নাম এখানে দিতে হবে এবং যদি আপনি ডিভোর্স হয়ে থাকেন বা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আদার্স দিবেন। এরপর দেখতেছেন এখানে আপনার ফোন নাম্বার, অবশ্যই একটি সচল ফোন নাম্বার দিতে হবে, যেটা ফোন নাম্বার সবসময় খোলা থাকে। এরপর এখানে সেম ফোন নাম্বার আপনাকে নিচে দিতে হবে। তারপর এখানে আপনাকে একটি সচল মেইল নাম্বার দিবেন। এরপর এখানে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে আপনার কোটা, আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে থাকে সেক্ষেত্রে আপনি মুক্তিযোদ্ধা কোটা দিবেন, যদি আপনার প্রতিবন্ধী কোটা হয়ে থাকে সেক্ষেত্রে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ দিবেন। এরপরে যদি আপনার এতিম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার যদি মিলিটারি কোটা থাকে সেক্ষেত্রে মিলিটারি দিবেন এবং যদি আপনি থার্ড জেন্ডার হয়ে থাকে সেক্ষেত্রে দিবেন, আর না থাকলে এখানে not applicable tick দিবেন। এরপর দেখতেছেন আপনাকে আপনার যে অ্যাড্রেস বার সেটা ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা কেয়ার অফ, কেয়ার অফ বলতে মূলত আপনি যার আন্ডারে আছেন, আপনার যত্ন যে যে নিচ্ছেন তার নাম দিবেন। আপনি সেটা আপনার স্বামী হতে পারে, আমার বাবা হতে পারে, আপনার মা হতে পারে, অথবা আপনার অন্যান্য কেউ হতে পারে, সেক্ষেত্রে ওনার নাম দিবেন। তারপর এখানে আপনি আপনার গ্রামের নাম, তার শহরে থাকলে আপনি রোড নাম, রোডের নাম, রাস্তার নাম, অথবা আপনার যে ফ্ল্যাট সেখান সেই ফ্ল্যাটের নাম আপনি সারিবদ্ধভাবে লিখে দিবেন। এরপরে আপনাকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে আপনার যে উপজেলা বা থানা সেটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনার পোস্ট অফিস এবং আপনাকে এখানে পোস্টাল কোড লিখতে হবে। এবং যদি আপনার দুই অ্যাড্রেস সেম হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে উপরে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আর পুনরায় কিন্তু আপনাকে এখানে লিখতে হবে না, দুটো অ্যাড্রেস কিন্তু সেম হয়ে যাবে। সেক্ষেত্রে এটা যদি দুই অ্যাড্রেস সেম হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন উপরে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। এরপরে দেওয়া আছে এডুকেশন কোয়ালিফিকেশন। প্রথমে এখানে আপনার এসএসসি এবং এইচএসসি অটো দেওয়া থাকবে, যেহেতু আপনি আবেদন করার পূর্বে এটাতে এটার মাধ্যমে ভেরিফিকেশন করেছেন, সেক্ষেত্রে এখানে আপনার অটো চলে আসবে। এরপরে আপনার যে গ্র্যাজুয়েশন সেটা দিতে হবে। গ্র্যাজুয়েশনে প্রথমে আপনার এক্সামিনেশন, আপনি যে বিষয়ে পাস করেছেন, অনার্স থাকলে অনার্স, যদি ডিগ্রি করে থাকেন সেক্ষেত্রে পাস কোর্স, যদি বিবিএ করে থাকেন বিবিএ, ফাজিল করে থাকলে ফাজিল, এই সকল এই এক্সাম থেকে আপনাকে আপনার যেটা সেটা আপনি সিলেক্ট করবেন। এরপরে আপনাকে এখানে আপনার যে বিশ্ববিদ্যালয়ের নাম সেখানে দিতে হবে। আপনি যদি এটা খুঁজে না পান সেক্ষেত্রে এখানে আপনি সার্চ লিখলে সার্চ দিলে কিন্তু সেখানে নাম চলে আসবে এবং সেই অনুযায়ী কিন্তু দিয়ে দেবেন। এরপরে এখানে আপনাকে পাসিংয়ে দিতে হবে, আপনি যেই সালে পাস করেছেন সেই সাল এখানে সিলেক্ট করবেন। এরপরে আপনার সাবজেক্ট, আপনার যে মেজর সাবজেক্ট ছিল সেখান থেকে আপনি এটা সিলেক্ট করবেন, অথবা যদি আপনি এখানে টাইপ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে চলে আসবে, সো এখানে দিয়ে দিবেন। এরপরে আপনাকে রেজাল্ট দিতে হবে। এর রেজাল্ট অবশ্যই আপনাকে G P A out of five, generally প্রত্যেকটা আপনার অনার্স অথবা ডিগ্রিতে জিপিএ সিজিপিএ থাকে, সেক্ষেত্রে আপনাকে সিজিপিএ আউট অফ ফোর দিতে হবে। তারপরে আপনার সিজিপিএ কত সেটা দিয়ে দেবেন। এরপরে এখানে আপনাকে আপনার পাস কোর্স, যদি আপনি আপনার যে কোর্স ছিল আপনার অনার্সের বা ডিগ্রি সেটা কত বছর সেটা দিয়ে দেবেন। জেনারেলি চার বছর থাকে, এছাড়াও আপনার যদি সেশন জট থাকে সেক্ষেত্রে পাঁচ বছর হয় এবং ডিগ্রি ক্ষেত্রে তিন বছর দিবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার যে অনার্স বা ডিগ্রি সে অনুযায়ী কিন্তু আপনার যে ডিউরেশন সেটা দিয়ে দিবেন।
এরপরে দেখতে পাচ্ছেন আপনার যদি মাস্টার্স থেকে থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই এটাতে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে এখানে আপনি যে বিষয়ে যেই সাব উপরে মাস্টার্স করেছেন সেই মাস্টার্সের নাম এখানে দিয়ে দিতে, যদি এম এ করে থাকেন এম এ, এম এস এস করে থাকলে এম এস এস। এরপরে এখানে আপনাকে আপনার যে ইউনিভার্সিটির নাম সেটা দিতে হবে, তারপরে পাসিং ইয়ার, এরপরে আপনাকে এখানে সাবজেক্ট, এরপরে এখানে আপনার রেজাল্ট এবং আপনার যে কোর্সের যে ডিউরেশন বা আপনার কত বছরের কোর্স সেটা দিবেন। মাস্টার্স জেনারেলি এক বছরের, সেক্ষেত্রে আপনি এক বছর দিতে পারেন। আপনার যদি দেড় বছর করে থাকেন সেক্ষেত্রে আপনি দেড় বছর দিবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার যে মাস্টার্সের যে কোর্স সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে কোর্সের যে ডিউরেশনটা দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, এই ভেরিফিকেশন কোডটা যদি আপনি বুঝতে না পারেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এর নিচে ক্লিক আর এখানে ক্লিক করবেন এবং যদি যতবার ক্লিক করবেন সেটা চেঞ্জ হয়ে থাকবে এবং আপনার যেটা সুবিধা মনে হয় সেটা আপনি এখানে যেভাবে আছে সেমভাবে কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। সো আমি এখানে এক এক করে সবগুলো লিখে দিচ্ছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে I declare that এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দিয়ে পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, এখানে আপনাকে টিক দিতে হবে এবং সাবমিট অপশনে টিক দেওয়ার পরে আপনি যে সকল তথ্য এতক্ষণ ধরে ফিল আপ করেছেন বা অটো যেগুলো তথ্য আসে সেগুলো তথ্য এখানে শো করবে। অবশ্যই আপনি ভালোভাবে সকল তথ্য এখানে দেখে নেবেন, কারণ আপনি যখন আবেদন সাবমিট করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবমিট করার আগে ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল তথ্য ঠিক আছে। ঠিক থাকলে পরবর্তীতে কিন্তু নিচে আপনি নিচে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। এছাড়াও যদি আপনার কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ নিডেড, এখানে ক্লিক করলেই পূর্ববর্তী যে পেজ সেখানে চলে যাবে এবং সে সেখানে যা যা ভুল হয়েছে সেখান থেকে সংশোধন করে আবারও কিন্তু আপনি এই জায়গায় ফেরত আসতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে বা অর্থাৎ এই ভিডিও দেখলে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে কীভাবে ছবি এবং সিগনেচার রিসার্চ করতে হয় তার বিস্তারিত ভিডিও সেখান থেকে পেয়ে যাবেন। সেই ভিডিও দেখলে আপনি আপনার ছবি এবং সিগনেচার কিন্তু রিসার্চ করে ফেলতে পারেন সঠিকভাবে। এরপরে এখানে আপনার ছবি এবং সিগনেচার আবেদন করার আগে ভালোভাবে আর যে যেই ফর্মেট আছে সেই ফর্মেটে করে নেবেন। যে এখানে দেখতে পাচ্ছেন তিনশো বাই তিনশো চেয়েছে আপনার ছবি এবং সিগনেচার হচ্ছে তিনশো বাই আশি, সেই অনুযায়ী আপনি ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার নিচে দেখতে পাচ্ছেন এখানে চোজ ফাইল, এখানে ক্লিক, চোজ ফাইলে ক্লিক করার পরে আপনার যে ফাইলে ছবি এবং সিগনেচার আছে সেই ফাইল থেকে এখানে ছবি এবং সিগনেচার এনে আপনি কিন্তু এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে I declare that এখানে টিক মার্ক দিতে হবে এবং টিক মার্ক দেওয়ার পরে অবশ্যই অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন, অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল তথ্য ঠিক আছে না। ঠিক থাকলে পরবর্তীতে আপনি এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই কপিটার নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখানে আপনাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে আপনি যেই ফাইলে রাখবেন সেই ফাইলে এখানে সেভ করে দিবেন এবং সেভ করার পরে পরবর্তীতে আপনি আবারও ভালোভাবে আপনার সকল তথ্য যাচাই করে নেবেন। সকল তথ্য ঠিক থাকলে পরবর্তীতে কিন্তু পেমেন্টে যাবেন। পেমেন্ট করার পরে কোনোভাবে এটিতে কিন্তু চেঞ্জ বা পুনরায় আপনি আবেদন করতে হবে না। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পরবর্তীতে কিন্তু আপনি পেমেন্টে যাবেন এবং পেমেন্ট করার কিন্তু এই আবেদন, এই আবেদন পেমেন্ট করার বাহাত্তর ঘন্টার মধ্যে যে টাকা সেটা কিন্তু আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে ডিপিইআর স্পেস, স্পেস দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এই যে এক্সাম্পল, এই এক্সাম্পল যদি এখান থেকে এই পর্যন্ত সেমভাবে আপনি তুলে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু হয়ে যাবে বা আপনার যে পেমেন্ট সেটা কিন্তু হয়ে যাবে। এইভাবে এখান থেকে এই পর্যন্ত সেমভাবে তুলে দেবেন। এছাড়াও ডিপিইআর লেখার পরে এই যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু সেম এখানে লেখা আছে, অর্থাৎ আমি আপনাদের যে বললাম এই নাম্বারটা এখান থেকে এই পর্যন্ত সেমভাবে তুলে দেবেন। তুলে দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল টু, আপনি যদি অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোন থেকে এস এম এস পাঠান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই যে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারটা এস এস মেসেজ পাঠানোর আগে লিখতে হয়। এরপরে এখানে আপনাকে পরবর্তীতে আপনাকে এইটা লিখতে হবে। আর যদি আপনি বাটন ফোন থেকে পাঠান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এটা এই এক্সাম্পলটাকে লিখতে হবে। এর পরবর্তীতে আপনাকে সেন্ড অপশনে গিয়ে এই নাম্বারটা দিতে হবে, one six triple two number পাঠান, সেন্ড করে দিলেই কিন্তু আপনি পরবর্তীতে একটি এস এম এস পেয়ে যাবেন এবং সেই এস এম এসে আপনাকে আপনার পদের নাম, আপনার নাম এবং আপনার কত টাকা কাটবে সেটা লেখা থাকবে। সেই অনুযায়ী কিন্তু আপনাকে সেই পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে এবং মেসেজ বাবদ কিন্তু আপনাকে এক্সট্রা দুই থেকে আড়াই টাকা তারা চার্জ কেটে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই পরিমাণ অর্থ কিন্তু রিচার্জ করতে হবে। এরপরে পরবর্তীতে আপনি সেকেন্ড এস এম এসে আপনাকে আবারও লিখতে হবে ডিই ডিপিইআর বড় হাতের ওয়াই এস, তারপরে আপনাকে যে একটি আট সংখ্যার কোড নাম্বার দেওয়া হয় সেই কোড নাম্বারটা দিবেন। দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড সহ আপনাকে আপনার নাম এবং আপনার যে কনফার্মেশন এস এম এস সেটা কিন্তু চলে আসবে এবং আপনি যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে কিন্তু এস এম এসটা আসবে। সো এভাবে মূলত আপনাকে তাদের যে পেমেন্ট প্রসেস সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও যদি আপনি চান আপনার যে অ্যাপ্লিকেশন কপি যে পেইড ভার্সন ডাউনলোড করতে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে তাদের যে পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করলে আপনার পেমেন্ট ইউজার আইডি দিয়ে চেক করলে আপনি কিন্তু তাদের আপনার যে পেমেন্ট হয়েছে না সেটা বিস্তারিত দেখতে পারেন। এছাড়াও যদি আপনার ফোনে এস এম এস চলে আসে সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনার কনফার্ম এস এম এস বা আপনার পেমেন্টটা হয়ে গেছে। চাইলে সেখান থেকে আপনার যদি পেমেন্টের যে পেইড কপি পেতে চান সেক্ষেত্রে আবারও আপনাকে এখানে আসতে হবে। আসার পর ইউজার আইডি পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে আপনি যদি লগ ইন করেন সেক্ষেত্রে আপনার যে অ্যাপ্লিকেশন কপি আমি প্রথমে দেখ এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপি প্রথমে এখানে আনপেইড দেখাচ্ছে। আপনি যদি পুনরায় এখানে ঢুকে এই যে অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন ডাউনলোড করেন সেক্ষেত্রে সেটা অবশ্যই পেমেন্টের পরে যদি এখান থেকে ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার যে অ্যাপ্লিকেশন কপি সেটা কিন্তু এখানে পেইড দেখাবে। এখানে আপনার আনপেইড দেখাচ্ছে, তো এখানে আপনাকে পেইড দেখাবে এবং বুঝে নেবেন যে আপনার অ্যাপ্লিকেশন হয়ে গেছে। সো এইভাবে মূলত আপনাকে আবেদনটা করতে হবে। সো আপনি যদি আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন অথবা যদি এই প্রাইমারি আবেদন করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো চাকরির আবেদন আমরা সঠিক এবং নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।